হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি।
তা না হয়ে গেছে। হ্যালো গাইস, আমরা এখন ঘুরতে যাবো।
কোথায় যাচ্ছিস ঘুরতে? কয়ে দে।
পায়রা টাকা যাই, জামা কাপড় কিনতে যাই, বা গেলে আয় আমরা।
আমি, আমার বোন আর বোনের বর প্রথমে সকালবেলা চলে গিয়েছি পায়রাডাঙ্গা। পায়রাডাঙ্গা ওখানে একটা দোকান থেকে কিছু কেনাকাটা করার ছিল। তারপরে আবার বাড়ি এসে আমার মেয়েকে নিয়ে আবার বাজারে গিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝবে তোমরা।
আমরা ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে এসে মানে একটা দরকারে গেছে, যে আখের রস খাচ্ছি আমরা। এই যে দিদি, ওই যে আমার বর, এই যে আখের রস দিচ্ছে এই দাদা, আর এই যে আমি। বন্ধ করে দেবো।
যাচ্ছি আবার বাজারে, এই বোন যাচ্ছে, আমি যাচ্ছি, আমার মেয়ে যাচ্ছে। এদের মেয়ের দুই মানে মেয়েদের জন্য সব কেনাকাটা করতে। আমার মেয়েকে ওর মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে ঠাম্মা, ওর মানে আমার বোন, মানে আমার বোনে, আমার বোন, আমার মা সবাই টাকা দিয়েছে জামা কাপড় কিনতে মেয়ের। চলো কেনাকাটা করতে যাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো বেরোই, এই যে টুকটুকু চলে পেয়ে গেছি বাড়ির সামনে, এই জ্যাঠার গাড়িতে করেই যাবো। চলো যাই।
চলে এসেছি আমরা এম বাজারে। এখন এম বাজারের মধ্যে ঢুকবো। জল নেবো তো, চল এখানে পাওয়া যাবে না জল। জল তেষ্টা পেয়ে গেছে, জল নিতে আসলাম এই দোকানটায়। কিছু খাবি তুই? কিছু খাবি না? খাবি কিছু? চলো ভেতরের দিকে ঢোকা যাক, দেখি। সেই তো ভিড়, বাবা এত ভিড়। এইটাই তো
এম বাজারের ভেতরে গিয়ে দেখি এত পরিমাণে ভিড়, বাপরে বাপ কি বলবো। আর জামা কাপড় নেওয়ার পরে বিল করতে হচ্ছে তো লাইন দিয়ে, মানে এতটাই পরিমাণে ভিড়। তোমরা তো তোমাদেরকে তো দেখালাম, আমি কি বলবো আর। আর এই এম বাজারে আমি এই প্রথম আর কি গেলাম, আগে কোনো দিন যাইনি। স্টাইল বাজারে গেছি আর বাজার কলকাতায় গেছি। তো মানে আজকে প্রায় একটা বেলা এই তিনটে মলই ঘুরেছি। মানে মেয়ে গিয়েছিল সঙ্গে, মেয়ের এটা পছন্দ হচ্ছে না, ওটা পছন্দ হচ্ছে না। তারপর আমার বোন গেছিলো, বোনের আবার ওর মেয়ের জন্য এটা পছন্দ হচ্ছে না, এটা পছন্দ হচ্ছে না, মানে এই করেছি আজকে। ভীষণ কষ্ট হয়ে গিয়েছে জানো না। কারা কারা shopping করেছো পুজোর অবশ্যই কমেন্টে জানিও।
এম বাজারে গেলাম, এম বাজারের কালেকশনগুলো পছন্দ হলো না, তাই আবার বাজার কলকাতায় আসলাম। চলো যাই দেখি কি নেওয়া যায়।
বাজার কলকাতা থেকে আবার স্টাইল বাজারে আসলাম, কারণ কি ওই ঠিকঠাক করে মেয়ের জামা কাপড় আর কি পাচ্ছি না। মানে আজকে তিনটে মলে শুধু ঘোরাঘুরি করেছি, কি বলবো। আবার স্টাইল বাজার থেকে পরে আবার এম বাজারে গেছি, তারপরে নিয়ে আমরা সব কিছু নিয়ে বাড়ি চলে আসলাম। আর অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, খিদেও পেয়ে গেছিলো। তারপরে আমরা রানিং চলে আসলাম বাড়িতে। মা এসে দেখি রান্না করেছে ভোলা মাছের ঝাল আর খাসির মাংস আর শাপলা দিয়ে চিংড়ি মাছ ভাজা। তো চলো এবার তোমাদেরকে জামাগুলো দেখাতে পারি।
তো বন্ধুরা চলো, তোমাদেরকে তো আগেই বললাম যে হচ্ছে আমার মা, তারপরে আমার বোন, আমার শাশুড়ি, এরা সবাই টাকা দিয়েছে আমার মেয়ের জন্য জামা প্যান্ট কিনতে। তো তোমাদেরকে তো ছোটো ছোটো ভিডিও ক্লিপ দেখালামই যে বাজারে গিয়েছি। তো চলো কি কেনাকাটা করেছি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। মানে বাচ্চাদের জন্য, বাচ্চাগুলোর, মানে আমার মেয়ের আর হচ্ছে আমার বোনের মেয়ের জন্য কেনাকাটা করা হয়েছে। মানে আমার মার তরফ থেকে দেওয়া হয়েছে, আর বোনের তরফ থেকে, আর আমার শাশুড়ি টাকা দিয়েছে। মানে এরা তিনজনে মিলে টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে ওকে জামা আর কি কিনে দিয়ে দেওয়া হলো। আমি এখন আমার মেয়েকে এখনও কিছু কিনে দিইনি, মানে ওর বাবা বাড়ি নেই তো, ওর বাবা বাড়ি আসলে তারপরে একটু কেনাকাটা করব, সবার জন্য কেনাকাটা করব। আর হচ্ছে বাকি আছে আমার গোপালের জন্য, গোপালের জন্য মানে এই কেবল আসলাম, আবার যাব, আজকে আর যাব না, কালকে যাব আবার গোপালের জন্য কিনতে। আর শুধু দুই মেয়ের জন্য কেনাকাটা করে নিয়ে আসলাম। আর হচ্ছে বোন আবার বোনের বরের জন্য কিছু কেনাকাটা করলো। তো চলো দেখাই কী কী কেনাকাটা করলাম, মানে মেয়েদের, বাচ্চাগুলোর জন্য, বাচ্চাদের ড্রেস। ও তারপর আবার বোন, আবার আমার আর একটা বোনের মেয়ে আছে তার জন্য কিনেছে, আর একটা বোনের ছেলে আছে তার জন্য কিনেছে। আগে দেখাই চলো আমার হচ্ছে বোনের মেয়ের জামা প্যান্টগুলো। এই যে এই একটা কি বলে জিন্স, বোনের মেয়ের, এই একটা জিন্স, এটার সঙ্গে এই যে একটা টপ। এই ভাত টাত খেয়ে তোমাদের সঙ্গে এই দেখাতে বসলাম এগুলো। জানো না আজকে কি অবস্থা, বাজার কলকাতায় গেছি, তারপরে এম বাজার গেছি, স্টাইল বাজার গেছি, স্টাইল বাজারে এসে আবার এম বাজারে গেছি। মানে এমন একটা খুব একটা ভালো লাগতেছিল না সেজন্য। তারপরে এই যে একটা, এই যে একটা, এগুলো হচ্ছে আমার বোনের মেয়ের। আর এই একটা ড্রেস আছে দেখো, এই যে একটা গেঞ্জি ছোট্ট জামা, সঙ্গে এই একটা প্যান্ট। এটা হচ্ছে আমার আবার কাকার মেয়ের মেয়ের জামা, এটা আবার আবার আমার বোন কিনে কিনেছে, আমার ওই কাকার মেয়ের মেয়ে, মানে আমার বোন হয়, ওইটা ওই বোনের মেয়ের জন্য এটা আমার আমার বোন কিনেছে।
আর এই আর একটা, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, আমার একটা সম্পর্কে পাশের বাড়ি, মামার মেয়ের ছেলে হয়েছে, সে ছোট্ট, এই যে এই একটা জামা মানে আমার বোন কিনেছে, আমি এখনো কিছুই কিনিনি, এদের জন্য কিনবো। মানে তোমাদের দাদাভাই বাড়ি আসলে আমার মেয়ের জন্য কেনাকাটা করা হয়নি, সবার জন্যই কেনাকাটা করবো। না এটাও প্যাকেট করো ধরো। এবার চলো দেখাই আমার মেয়েরগুলো। প্রথমে এটা দেখাই, ব্ল্যাক কালারের, এই যে একটা ওয়ান পিস টাইপের, এটা হচ্ছে এম বাজার থেকে নিয়েছি, এটা আমার মেয়ের জন্য। এটা হচ্ছে এম বাজার থেকে নেওয়া হয়েছে আমার মেয়ের জন্য। চলো দেখাই এবার। এই যে একটা টপ নেওয়া হয়েছে, এটা বাজার কলকাতা থেকে নেওয়া হলো না গুলো, এই যে এটা, এই একটা। আর ওই আমার বোনের মেয়ের জামাগুলো একটা নেওয়া হয়েছে স্টাইল বাজার থেকে, এম বাজার থেকে নাকি না না স্টাইল বাজার থেকে নেওয়া হলো না। এই একটা টপ আমার মেয়ের, একটা সাদা একটা কালো। আর এই যে একটা জিন্সের প্যান্ট নেওয়া হয়েছে, এই যে আমার মেয়ের, এটা দুষ্টুমি করো না। এই যে একটা প্যান্ট নেওয়া হয়েছে। কোথায় যে ডাকছিস কেন? এই যে একটা শার্ট নেওয়া হয়েছে, এই যে মেয়ের জন্য, এই যেটা।
ও মা, তুই ভিডিও করতেছিস, ভিডিও করতেছিস, আমি কেমন করে ধরেছি।
আর হচ্ছে আর এই যে একটা স্কার্ট নেওয়া হয়েছে মেয়ের। এই ছিল মেয়ের এই কটা আজকের চার সেট এখানে। আর ওর বাবা দেবে এখনো, আরও দেবে, অনেকেই বাকি আছে আরও দেওয়ার, কে কে দেবে জানি না। তো যাই হোক, চার সেট এখানে নেওয়া হয়ে গেছে। এখনও চটি কেনা হয়নি, কসমেটিক্স কেনা হয়নি, আবার যাব। এগুলো এগুলো করতে করতেই আজকে সারা দিন চলে গেছে আমাদের। মানে চারটে সাড়ে তিনটের সময় বাড়ি এসেছি, এসে খাওয়া দাওয়ার করার পরে তোমাদের সামনে এসে আবার এগুলো দেখাতে বসলাম। তো এই ছিল আমার মেয়েদের জামা কাপড়। আমার গোপালের জন্য এখন আনা হয়নি, আনতে হবে। আর বানাতে দেওয়া রয়েছে গোপালের জামা, ওইগুলো আনা হবে। আর আমাদের এখনও কেনাকাটা বাকি, আমারে দেবে এখনও আমার এই বাড়ির থেকে ওই, তারপরে তোমাদের দাদা ভাই মানে আমার সিংমশাই। তো কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো টাটা, আজ আজকের মতন এখানেই আমি শেষ করছি ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে।